C N C machine আজকে দেখাবো দর্শক, যেই cnc মেশিনে কাঠের নকশা করে অনেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করছে। দর্শক আজকে আমরা কিন্তু একবারে cnc মেশিনের সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিব, যারা একবারে রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভালো মেশিন যারা নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা আজকে যেই প্রতিষ্ঠানে রয়েছি প্রতিষ্ঠানের নামটা একটু আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে সিনথিয়া ফার্নিচার এন্ড ডোর। আর সিনথিয়া ফার্নিচার এন্ড ডোর সরাসরি ইম্পোর্ট করছে এই cnc মেশিনগুলো। কাঠে আমরা যে ধরনের ডিজাইনগুলো দেখি, দেখেন কাঠের মানে খাটের ডিজাইন থাকে, দরজায় ডিজাইন থাকে, যে ডিজাইনগুলো থাকে এই মেশিন দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করে থাকে।
ফার্নিচারের।
তো দর্শক আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। এই cnc router machine অনেক ধরনের মেশিন আছে এবং সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। তো আমাদের সাথে শিমুল ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
জি
ভাই আপনার নতুন কিছু মেশিন নাকি এসেছে আর কি?
ভাই, আমি তো আসলে অনেক পুরানা, পনেরো বছর যাবত এই cnc machine বিক্রি করি, প্রথম ইম্পোর্টার আমি।
এই মেশিন বাংলাদেশে কিন্তু ধরেন প্রথম ইম্পোর্টার, পনেরো বছর যাবত কিন্তু ভাই কিন্তু নিয়ে আসছে। তো সেক্ষেত্রে এখন তো ভাই অনেকে কম দামে নামে বেদামে বিক্রি করে অনেক মার্কেট নষ্ট করে ফেলছে।
জি জি ভাই, মাস মার্কেটে এখন শেষ, তারপরেও যারা ভালো তারা কিন্তু টিকে থাকবেই।
হ্যাঁ আচ্ছা, ভালোর শেষ নাই আসলে।
না, ভালো টিকে থাকবেই, ভালো টিকে থাকবেই।
আচ্ছা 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 ওকে। তো আমরা একটু মেশিন দেখাই দর্শকদেরকে।
জি জি,
প্রথমে আজকে যে মেশিনটা দেখাবো এস এফ একটা মেশিন, এস এফ চোদ্দ পঁচিশ একটা মেশিন।
এই যে এস এফ চোদ্দ পঁচিশ।
এই cnc মেশিনের মধ্যে কম বাজেটের ভেতরে ভালো একটা মেশিন।
জি জি,
এটার কি কি ফাংশন আছে ভাই?
এটা টু ডি, আর আইডি, থ্রি ডি সব হবে।
আচ্ছা, টু ডি ডিজাইন করতে পারবেন, থ্রি ডি ডিজাইন করতে পারবেন, R I D design, two point five design অনেকে বলে, এই ডিজাইনগুলো আপনারা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে আসলে মেশিনের লুক লুকআপটা। আপনারা যারা লাইভে আছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, এটা তো আগে কম্পিউটার দিয়ে করতে হতো।
না আগে, এখন এটার সাথে একটা রিমোট যোগ হয়েছে।
এই যে রিমোটটা একটু দেখাই দেন।
এই যে রিমোটটা মনে করেন, এটা দিয়ে ওই যে আপনার পাশে, হ্যাঁ ম্যাগনেটিক রিমোট, এই যে পাশে আয়না, ওটা এই কাছে মিলিমিটার যে এইগুলা এটাই করতে পারবে আর কি।
এই যে দর্শক, এটা কিন্তু হচ্ছে ম্যাগনেটিক রিমোট। হ্যাঁ, মানে আগে তো এই যে কম্পিউটার তো সাথে আছেই, কম্পিউটারও আপনারা হচ্ছে ইনপুট দিতে পারবেন, এই রিমোটের মাধ্যমেও কিন্তু দর্শক ইনপুট দিয়ে দিতে পারবেন।
জি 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 জি
হ্যাঁ আচ্ছা, তো যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন।
জি
এই মেশিনটা, এই রিমোটটা কিন্তু আপনার কাজ শেষ এখানে রেখে দিতে পারবেন।
হুম
আচ্ছা, এই মেশিনটার মাধ্যমেও কিন্তু আপনারা চাইলে ইনপুট দিতে পারবেন।
জি জি, অল পার্টস জেনুইন,
আচ্ছা, এটা আপনার পার্টসের কোনো গ্যারান্টি আছে?
দুই বছর All parts guarantee.
দুই বছরে কি all parts? আচ্ছা, মানে এই মেশিনের দুই বছরের অল পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি রাইট,
আচ্ছা আচ্ছা ওকে। দুই বছরের মধ্যে যদি নষ্ট হয়ে যায়, যে কোনো ধরনের সমস্যা হোক, আপনারা ফ্রি রিপ্লেস করে দিবে। হ্যাঁ আচ্ছা, এটা cnc router machine, আপনারা যে কোনো ধরনের design two D three D design করতে পারবেন। আর এগুলো ভাই অনেকে বলে যে এই মেশিনগুলো তো আপনি দুই বছরের গ্যারান্টি দিতেছেন, আমরা বিশ বছর চলবে।
বিশ বছর চলবে, বিশ বছরও কিছু হবে না,
আচ্ছা, তো সেক্ষেত্রে ধরেন কোনো পার্ট যদি নষ্ট হয়, অ্যাভেলেবেল আপনাদের কাছে গ্যারান্টি আছে, দুই বছরের পরেও যদি কোনো সমস্যা হয় অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট তাদের, সেহেতু সে নিজেই ইম্পোর্ট করে।
অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই। দুই বছর তো আমাদের গ্যারান্টি আছে। জি জি, সেটা আমরা সারিয়ে দেব।
এই মেশিনটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা মেশিন।
জি জি,
আমরা একটু চারপাশে ঘুরিয়ে আপনাদেরকে মেশিনটা দেখাই। যারা এই ধরনের ব্যবসা, কাঠের ব্যবসার সাথে জড়িত, আপনারা এই মেশিনগুলো দেখলেই চিনবেন। হ্যাঁ
এবং এই যে আপনি দেখেন, এই যে এনসি কার্ডটা, এই এনসি কার্ডটার দাম এই ষাট হাজার টাকা,
হ্যাঁ, এই যে এনসি কার্ডটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, নর্মাল
মার্কেটে আছে নর্মাল। হ্যাঁ, এটার দাম এটার দাম পাঁচ হাজার টাকা, আর এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। দেখেন কই পাঁচ হাজার টাকার জিনিস আর কোথায় ষাট হাজার টাকার জিনিস।
এটা এটা হ্যাঁ, যাই হোক,
আচ্ছা ওকে, তো আমরা এই মেশিনটা দেখাচ্ছি। এটার মডেল নাম্বার আবারও আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে এস এফ চোদ্দ পঁচিশ model, two D three D R I D সব ধরনের ডিজাইন করতে পারবেন। শিমুল ভাই, এই মেশিনটার ফুল প্যাকেজ আপনারা কত রাখছেন দাম?
এইটা আমরা আসলে ছয় লক্ষ পঞ্চাশ হাজার চাচ্ছি, আসলে কিছু কম ই করা যাবে।
আচ্ছা আচ্ছা, কিছুটা সম্মান করা যাবে। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বর্তমান দাম, দুই বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
জি
আপনারা যারা cnc router machine নিতে চান সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিবেন, নিঃসন্দেহে পাঁচ দশ বছর চালাবেন। অনেকে দেখা যায় হয় কি, আমি এমনও দেখেছি দুই লাখ টাকা দিয়ে মেশিন কিনছে, এখন ছয় মাস না যেতে নষ্ট হয়ে গেছে।
কম, হ্যাঁ, বিক্রি করে দিতেছে।
আচ্ছা দেখেন, এই জন্য আপনারা হয় কি ভাই, কাঠের ব্যবসা করবেন, ব্যবসায় কম দামে না খুঁজে একটা ভালো জিনিস নিবেন, টাকা দুই টাকা বেশি দিয়ে কিনবেন, বছরের পর বছর ইউজ করবেন। তো এই মেশিনটা আপনারা দর্শক দেখতে পারেন। ব্যবসা তো আর আসলে একদিনের জন্য না।
এই যে এখানে আরো আছে হাইব্রিড সার্ভো, এসি সার্ভো,
আচ্ছা, এই এই যে আমরা যদি আরেকটু উন্নত মানের মেশিন নিতে চাই, তাদের জন্য আরো অল সার্ভো।
হ্যাঁ আর একটু উন্নত অল সার্ভো, এটারে বলে অল সার্ভো, সাই, হ্যাঁ অল সার্ভো,
আচ্ছা ওকে, অল সার্ভো একটা মেশিন আমরা দেখাচ্ছি।
এটাও জেনুইন পার্টস।
এটাও জেনুইন পার্টস, এটাও হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে তারা ইম্পোর্ট করে আনে। এটাও হচ্ছে হাইব্রিড সার্ভো বলে।
এই যে দেখেন এখানে বারকোড আছে, এই বারকোড দিয়ে আপনি জেনুইন পার্টস কিনে এটা স্ক্যান করে নিতে পারবেন,
এই যে এই যে দেখেন, এই মেশিনগুলোতে কিন্তু এই যে এখানে বারকোডের ব্যবস্থা আছে, আপনারা হচ্ছে স্ক্যান করবেন, স্ক্যান করলে একবারে ডিটেলস সহ চলে আসবে।
প্রত্যেকটা পার্টসই আছে।
তো এই মেশিনটা আপনারা দেখতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে কাঠের ডিজাইন করে, আগে একসময় আমরা কিন্তু ডিজাইন করতে হতো হাতের, আর এই মেশিনগুলো দিয়ে একটা দরজা ডিজাইন করে ফেলে, দেখা যায় থ্রি ডি ডিজাইন করে ফেলে খুব অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় কি আপনারা ডেলিভারি দেন?
জি জি, আমাদের লোক আছে, পৌঁছাই দিবে, সমস্যা।
আচ্ছা, আপনার এখানে তো ভাই অনেক মেশিন আমি দেখছি।
জি জি জি, এইটা আছে, এইটা আছে এসি সার্ভো, এইটা এইটা
তো আচ্ছা, এসি সার্ভোতে আমরা আসি আগে। আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় ভাই, কিভাবে আসবে একটু ঠিকানা?
এটা আসবে উত্তরা হাউস বিল্ডিং বা ইয়াতে নামবে, আপনার আবদুল্লাপুর নামবে, আবদুল্লাপুর থেকে রিক্সা বা অটোতে বলবে যে আমরা কুড়িপাড়া যাব,
উত্তর আব্দুল্লাহপুর। আচ্ছা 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 ওকে। তো আপনার এই ভাই অনেকে আমি দেখেছি শুধু মেশিন কিনছে তিনটা চারটা, শুধু সারাদিন খালি ওই কাঠের ডিজাইন করে।
কুড়িপাড়া সিটি মার্কেট উত্তর।
যদি একটা মেশিন দিয়ে আমি সারাদিন ডিজাইন করি, মাসে কি আসলে এক লাখ টাকা ইনকাম করা সম্ভব কিনা?
আসলে বেশ আগে এক সময় তো পাঁচ ছয় লাখ ইনকাম করছে, এখন তো দেখা যায় যে কম্পিটিশন মার্কেট তো, তারপরও যদি একজন লোক ঠিকমতো কাজ করে তাতে এক দেড় লাখ টাকা কাজ করা যায়।
ইনকাম করছে, হ্যাঁ হ্যাঁ, কাজ করে, কাজ করা যায়। এবং এই মেশিনের সাথে একটা লোক হইলে হয়, আপনার আর কোনো লোকের প্রয়োজন হয়।
জি না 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 না,
একটা লোক হবে আপনার সারাদিন সে ডিজাইন দিবে, সে ডিজাইন দিয়ে চলে যাবে, আইসা দেখবে ডিজাইন হয়ে গেছে।
জি জি হুম হুম
তো কোনো সমস্যা নাই। আপনারা যারা চান যে একটা মেশিন কিনে দেখা যাচ্ছে বিজনেস দিবেন আপনারা, এটাও কিন্তু দেওয়া সম্ভব। অনেকে আছে শুধু তিনটা চারটা মেশিন কিনে আর কিছু করে না, সারাদিন খালি ডিজে।
হ্যাঁ জি জি, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন hybrid servo machine. Hybrid servo মেশিনের অভাব নেই, মোটামুটি সবসময় চল্লিশ পঞ্চাশটা মেশিন স্টকে থাকে ভাইয়ের কাছে। আচ্ছা ওকে, আমরা এই পাশ থেকে আরো কিছু মেশিন দেখাই।
হুম হুম হুম, এই যে এইভাবে।
দেখেন এই পাশে এই যে এসএফ মেশিন, এই পাশে আমরা যাব, ওই মাথা পর্যন্ত যাব। এই পাশে এই মেশিনটাও দেখেন। তো আমরা যেটা বলছিলাম এই যে হাইব্রিড সার্ভো মেশিন, এই পাশে হচ্ছে S F one four two five এই মডেলের মেশিনটা আছে এ পাশে দেখেন। তো আমরা যেটা বলছিলাম, যারা এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে চান আপনারা নিঃসন্দেহে ভাই এই মেশিনগুলো অনেকে বলছে যে ভাই আমি যে আপনার যে মেশিনগুলো এগুলো মোটামুটি যদি আপনারা তো দুই বছরের গ্যারান্টি দিচ্ছেন, আমরা কত বছর মোটামুটি নিশ্চিন্তে চালাইতে পারবো?
হুম হুম ভাই আজীবন চালাইতে হবে, শুধু কিছু কিছু পার্টস চেঞ্জ করতে হবে, আজীবন চালাইতে পারবে, এ ক্ষয় আর কিছু নাই।
আজীবন চালাইতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে আপনি যদি চান যে জাস্ট এগুলো কিছু পার্টস, কারণ হচ্ছে ভাই আমি যদি গাড়িও চালাই, গাড়ির পার্টস তো আমার একটা নির্দিষ্ট সময় পর চেঞ্জ করে কিছু হয় না,
হুম, একটা টয়োটা গাড়ি বিশ বছরও কিছু হয় না, একটা টয়োটা গাড়ি দেখা যায় বিশ বছরের কিছু হয় না। এখন মেশিন যদি অনেকে আছে কমে খোঁজে, এই কমে খুঁজতে যাইয়ে ধরা খায়, পরে কয়দিন পরে দেখা যায় ফেসবুকে এই মেশিন বিক্রি হবে, এই মেশিন বিক্রি হবে, কিন্তু এস এফ সিএনসির মেশিন তেমন একটা মার্কেটে দেখবেন না বিক্রি হবে।
ধরা খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেকে ওই আপনি মার্কেটে এই যে এসএফ এসএফ মেশিন দেখবেন যে কেউ কিন্তু যে কিনছে একবার শেয়ার বিক্রি করে না, কারণ হচ্ছে এসএফ মেশিনটা আপনার হচ্ছে ব্যবসার জন্য।
হ্যাঁ রাইট,
আর আপনি ওই অনেকে দুই লাখ টাকা দিয়ে মেশিন কিনবেন, ভাই আপনি ছয় মাস চালাই এটা আবার বিক্রি করার জন্য, যে ভাই এক লাখ হইলেও দেন বিক্রি করালাম।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমার কথা হচ্ছে এই মেশিন কিনবেন, পাঁচ বছর পাঁচ বছর চালাইও আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন যদি বিক্রি করতে চান।
ঠকবেন না, ঠকবেন না। জি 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 জি,
তো সেক্ষেত্রে আমরা আবারও বলছি এসএফ সিএনসি মেশিন, আমরা মেশিনগুলোর আবারও একটু দেখাই দিই, যে হাইব্রিড মেশিনগুলো, এসি সার্ভো মেশিনগুলো আরেকবার একটু দেখাই দিই। দেখেন অনেক কালেকশন আছে এখানে। আমরা যেটা বলছিলাম ভাইয়ের এখানে হিউজ পরিমাণ সিএনসি মেশিন আছে, যারা নিতে চান, যারা ব্যবসা করতে চান, এই মেশিনগুলো আসলে ব্যবসার জন্য, পয়সার জন্য, পয়সা কামানোর জন্য এই মেশিনগুলো। আমরা এই যে প্রথমে যে মেশিনটা দেখাইছি আরেকবার একটু দেখাই দিই, অনেকে পরে জয়েন করেছেন। এটা হচ্ছে S F one four two five. এই
প্রত্যেকটা মেশিন এর সাথে রিমোট চাইলে দিতে পারবো, এটা
রিমোট আপনারা চাইলে কম্পিউটারে তো সাথে থাকবেই, আর রিমোটও চাইলে আপনারা রিমোটের সাহায্যে এই যে কন্ট্রোল করে কিন্তু আপনারা চালাতে পারবেন।
রিমোট, হ্যাঁ রিমোট তো থাকবে, চালাইতে পারবে।
এখন আর দেখা যায় কম্পিউটার লাগে না, এই সাধারণত রিমোট দিয়েই কাজ করে ফেলা যায়। তো এই মেশিনটার দাম কত বলেছেন ভাইয়া?
এটা ছয় লাখ পঞ্চাশ,
ছয় লাখ পঞ্চাশ। আর যেটা আমরা বলছিলাম হাইব্রিড সার্ভোটার দাম হচ্ছে, এই যে হাইব্রিড সার্ভো নিলে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
এটা হচ্ছে হাইব্রিড সার্ভো মেশিন। আর
আসলে কিছু আপনার ব্লকে আসলে ডিসকাউন্ট আছে। আর এটা হলো এসি সার্ভো
আচ্ছা, আপনারা যারা লাইভ দেখে আসবেন শিমুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিছুটা সম্মান আপনাদেরকে করে দিবে। এটা এসি সার্ভো মেশিন, এটা নিলে প্রায় আট লক্ষ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ
আচ্ছা, তো এই মেশিনগুলোর মধ্যে ভাই কোনটা মোটামুটি লংজিভিটি সবচেয়ে বেশি ভালো হবে?
AC servo.
AC servo, মানে আসলে ভাই টাকায় কথা বলা একটা কথা আছে না, আপনি মেশিন নেবেন এটা দশ বছর চোখ বন্ধ করে চালাবেন, তো সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভাইয়া বাংলা
তবে স্টেপার মেশিনও ভালো, আমি ধরেন এ যাবৎ বারো তেরোশো স্টেপার মেশিন বিক্রি করছি, কোনো ডিস্টার্ব করে না।
এই স্টেপার মেশিনে, আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনে কিন্তু বারো তেরোশো মেশিন ভাই বিক্রি করছে, স্টেপার মেশিন ডিস্টার্ব করে না এবং পার্টস গুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু এটা ডিস্টার্ব করে না, না না না, জি জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা যেটা বলছিলাম দর্শক, আপনারা যারা নিতে চান হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। তো যারা এই cnc মেশিনগুলো নিতে চান বা অর্ডারের সিস্টেমটা অনেকে জানতে চায়।
অর্ডারে হয় কি, বড় আইটেম তো আইসা নিলেই ভালো হয় আর কি।
আচ্ছা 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 ওকে, আপনারা আইসা দেখবেন, মেশিন দেখবেন, আলোচনা করবেন, টাকা দেখা যাচ্ছে আপনার
দেখি। আর যদি কেউ বিদেশে থাকে তার ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে, পাঠাই দেবে, দেখবে মেশিন দেখে তারপর নিবে, বুঝেন নাই?
মেশিন দেখে শুনে আপনারা বুঝে নেবেন।
আর আমরা জায়গায় পৌঁছে দিয়ে চালু দিয়ে দিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যেই মেশিন জায়গায় বলেন, বাংলাদেশের যে প্রান্তেই বলেন, মেশিন সেট আপ করে দিয়ে আসবেন।
জি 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 জি
আচ্ছা, মেশিন সেট আপ করে চালু দিয়ে আপনারা আসবে। ভাই এগুলোর জন্য মানে এগুলো কি টু টোয়েন্টি ভোল্টে চলে না ফোর?
জি সব টু টোয়েন্টি, সব টু টোয়েন্টি বাসা বাড়ি লাইনে।
সব টু টোয়েন্টি?
আর এটা সবচাইতে বড় কথা হলো এটা এনার্জি সেভিং। সারা মাস চালাইবেন বারো থেকে পনেরোশো টাকা বিল বিল আসবে।
কি বলেন, মানে সারা মাস চালাবো বারো থেকে পনেরোশো টাকা?
জি জি যে জি আপনার লাগে চ্যালেঞ্জ, আমি গ্যারান্টি, এটা গ্যারান্টি দেবো।
ও রে, মাথাই নষ্ট দর্শক। এগুলো তার মানে এনার্জি সেভিং। আমি মনে করছি আট দশ হাজার টাকা বিল আসবে, সারা মাস চালাবেন,
হ্যাঁ না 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 আমি গ্যারান্টি, আপনারা আপনারা আলাদা মিটার লাগাই দেবো, আমি গ্যারান্টি পনেরোশো থেকে এক হাজার থেকে বারোশো পনেরোশো টাকা বিল উঠবে।
এর বেশি কখনোই আসবে না।
না না না
আপনি যদি রাত দিন চব্বিশ ঘন্টা চালান সমস্যা নাই, আপনার হাজার পনেরোশো টাকা বিল আসবে।
হ্যাঁ
তো এগুলো এনার্জি সেভিং, বাসাবাড়ির যে লাইন সে লাইনে আপনি চালাইতে পারবেন।
জি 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 জি
এগুলোর জন্য ফোর ফোরটি লাইন লাগে না, টু টোয়েন্টি ভোল্টেই আপনারা কিন্তু চালাতে পারবেন। তো দর্শক, আমরা যেটা বলছিলাম, লাইভে যারা আছেন এই cnc router machine অনেক কালেকশন, মানে দেখাইতে গেলে তো দেখেন কি পরিমাণ কালেকশন আছে।
জি
আপনারা এই অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। এবং এগুলোর পার্টস অ্যাভেলেবেল আছে।
আছে আছে,
অনেকে ভাই আগে কিনেছে এই মেশিনগুলো, বা কি অনেকের হাত ধরে কিন্তু পার্টস পায় না খুঁজে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ না আমার কাছে আছে, আছে সব ধরনের।
আপনারা যদি পার্টসের জন্য প্রয়োজন হয় নক দিবেন।
হ্যাঁ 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 আমরা ডিজাইনও শিখাই, যারা এই মেশিন নিবে তাদের ফ্রি, তাদের ফ্রি ডিজাইন শিখাবো, শিখাই শিখাই দিব।
আচ্ছা দর্শক, আচ্ছা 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 চালানো পারে না, ও মেশিন কিনলে ফ্রি ডিজাইন শিখতে পারবেন। আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যায় ডিজাইন সম্পর্কে জানেন না, আপনারা ডিজাইন শিখতে চান সেটাও যোগাযোগ করবেন।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, imo WhatsApp zero one nine seven four eight six seven four three six, imo WhatsApp আছে, যোগাযোগ করবেন।
seven eight six seven four three
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। আমরা আবারও বলছি, আসার লোকেশন সরাসরি dhaka আবদুল্লাপুর, এটা টঙ্গী চিনে, উত্তরার সাথে টঙ্গীর সাথে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নামবেন।
উত্তরার মধ্যে, উত্তরার মধ্যে
বাস স্ট্যান্ডে অটোওয়ালা, সিএনজিওয়ালা বা রিক্সাওয়ালায় বলবেন যে জাস্ট হচ্ছে কুড়িপাড়া সিটি গ্রুপ মার্কেট।
কুড়িপাড়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কুড়িপাড়া বাস স্ট্যান্ড নামে ফোন দিলেও হবে।
জি জি জি
আচ্ছা, মানে আবদুল্লাপুর থেকে মনে হয় অটোতে আসলে পনেরো বিশ টাকা নিবে।
যে বিশ টাকা পনেরো টাকা।
আপনারা দর্শক চলে আসবেন, এসে দেখে শুনে নিবেন। আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা বেকার আছেন ভাই, আপনারা এই মেশিনগুলো নেন। অনেক এলাকায় শুধু এই বিদেশ যাওয়া, বিদেশে যে আর কয় টাকা কামাবেন ভাই, এই মেশিনগুলো দিয়ে আসলে খুবই ভালো করা সম্ভব।
বিদেশ যাওয়া লাগবে না, বিদেশ যাওয়া লাগবে না, নিজের ব্যবসা নিজে করবে।
তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা লাইভে ছিলেন আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি সবাই সুস্থ থাকবেন, ভালো।
আসসালামু আলাইকুম।
আসসালাম।